তোমরা মানো আর না মানো, দেশটা নাকি বেশ এগোচ্ছে। মোদের সময় ঘরগুলোতে ছিল মাটির দেওয়াল, ছাউনিটা তালপাতা আর শুকনো ঘাসের মোড়া, কাঠের দুয়ার, গোরানের জানালা, শিকায় ঝুলত মাটির হাঁড়ি। বর্ষায় চুইয়ে পড়া জলে মাটির গন্ধে ভরে যেত সারা বাড়ি। এখন দেখি ইট পাথরের বড় বড় অট্টালিকা, মেঝেতে টাইলস, রঙিন দেওয়াল, আলো ঝলমলে ভিটা। তোমরা মানো আর না মানো, ফ্যাশনটা নাকি বেশ এগোচ্ছে। ছেলেবেলার সেই দড়ি প্যান্টটা স্টাইল মেরে ইংলিশ হলো, তারপর কখন যে ইংলিশ ছেড়ে ছেঁড়া ছেঁড়া জিন্স হলো। এখন দেখি জিন্সের গেঁতো খেয়ে ট্রাকস্যুট নামে সেই দড়ি ফিরল। তোমরা মানো আর না মানো, গরিবরা কিন্তু বেশ এগোচ্ছে। মোদের সময় রাঁধতে বসে শিশি ধরাতো মা, বলতো আট আনার সর্ষে তেল আনতে দোকানে যা। এখন ঘরে লিটার লিটার তেল থাকে মজুদ, তাতেও নাকি যুদ্ধ বাঁধে বৌমা শাশুড়ির। তোমরা মানো আর না মানো, শিক্ষা নাকি বেশ এগোচ্ছে। আগে মেধা খুঁজতে হতো চাকরি দেবার তরে, এখন মেধা চাকুরি খোঁজে ডিগ্রি কাঁধে ঝুলিয়ে। তোমরা মানো আর না মানো, আমরা নাকি বেশ এগোচ্ছি।